রবিবার উত্তর দিনাজপুরের করণদিঘি থানায় নিষিদ্ধ 20 বোতল কাফ সিরাপ সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। করণদিঘি থানার দৌমোহনা বাসস্ট্যান্ড থেকে তিনজনকে ধরা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে দৌমোহনা বাসস্ট্যান্ডে পুলিশ কর্মীরা হাজির হয়। পাচারকারীরা নিষিদ্ধ কাফ সিরাপ পাচারের ছক কষছিল। তাদের গতিবিধি দেখে পুলিশের সন্দেহ হয়। তাদের জিম্মায় রাখা 20 বোতল কাফ সিরাপ পাচারের সময় তিনজনকে হাতে নাতে ধরে ফেলা হয়েছে। ধৃতরা হল মোহাম্মদ শাহনওয়াজ, বাড়ি করণদিঘি থানার চৌনাগাড়া গ্রামে। এছাড়াও ধরা পড়েছে বিশ্বজিৎ পাল ও কনক পাল। এদের দুজনের বাড়ি করণদিঘি থানার পিছলা গ্রামে। সোমবার তিনজনকে raiganj আদালতে তোলা হয়। করণদিঘি থানার পুলিশ 7 দিনের রিমান্ডের আর্জি জানিয়েছে। raiganj জেলা আদালতের মহামান্য বিচারক 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। করণদিঘি পুলিশের অনুমান, তৃতীয় জনকেই জিজ্ঞাসাবাদ করে কাফ সিরাপ পাচার চক্রের মূল পাণ্ডাকে গ্রেপ্তার করা সম্ভব হবে। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Times14 Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।